সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি আহ, আহ, এমনি যে আহ, ঢাকার বৃহত্তম পেঁয়াজ মার্কেট ঢাকা শ্যামবাজার। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক, মেসার্স হজরত শাহ আলী ট্রেডার্স। দর্শক, এখানে রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুন। এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। দর্শক, আজকে এই বাজারে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন আমদানি একটু কম দর্শক হালি পেঁয়াজের, এবং দাম বাজার একটু বাড়তি, এবং কালকে আজকে কিন্তু সেম দামই রয়েছে দর্শক। আহ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে। তারপর এখানে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, তারপর এখানে আহ, চায়না রসুন দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের ভিডিও। দর্শক, আজকের আহ, এই বাজারে আহ, পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক। তো হালি পেঁয়াজ কিন্তু আজকে আহ, বিক্রি হচ্ছে মাত্র আপনার ষাট টাকা থেকে বাষট্টি পঁয়ষট্টি এভাবে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম রয়েছে, এবং আমদানি মোটামুটি রয়েছে দর্শক, এবং বেচা কিনাও মোটামুটি রয়েছে, বেচা কিনা একটু কম দর্শক তুলনামূলকভাবে, এবং আমদানিও কম দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আপনার দেশি রসুনের বাজার দরদাম। দর্শক আহ, দেখতে পাচ্ছেন এখানে, তার আগে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি যে কিং মানে যে আহ, সুখসাগর পেঁয়াজ দর্শক, এই সুখসাগর পেঁয়াজ কিন্তু ষাট বাষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে এখানে, খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুনের বাজার দরদামও কিন্তু এখন বর্তমানে কম রয়েছে দর্শক, এবং আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ ষাট পঁয়ষট্টি আটষট্টি এভাবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দর্শক আহ, এই যে আহ, আপনার আহ, চায়না রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, আজকে চায়না রসুন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন কিন্তু একশো পনেরো বিশ এভাবে কিন্তু আজকে আহ, চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার দর্শক। আহ, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।